জীবন ঘোষের কথা, এই জীবন ঘোষের মধ্যে আমি আমার এবং আমাদের বহু বাপ ঠাকুরদাকে দেখতে পাই। ভদ্রলোক মানে আমার চোখে সুপার হিরো। ভদ্রলোক খুব করুণভাবে শারদ্বতদা আমাদের সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, আপনারা এসেছিলেন কোথা থেকে? বলেছিল বাংলাদেশ থেকে। তো মুর্শিদাবাদে ক বছর আছেন? বলছে জন্মের পর থেকেই হঠাৎ করে চলে এসেছিলাম, তারপরেই তো এখানে বাবা, আবার চলে যাবো। তো বলছে আপনি যাবেন কোথায়? বলছে যাবো যেদিকে যেতে পারি, ঝাড়খণ্ড ইত্যাদি। মানে এই ভাগ মিলখা ভাগের মতন কতদিন যে দৌড়াতে হবে আমরা জানি না, কিন্তু আমরা এক্সপেক্ট করে থাকি মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কিছু দিয়ে দেবেন। দেখুন জীবন ঘোষের গল্প।
কোনোদিন কিছু হয়নি এখানে, সাত জন্ম এখানে যাচ্ছে, সাত পিঢ়ি, মানে বাপ দাদা তারপর দাদা এইখানেই।
হঠাৎ করে আপনাদের উপরেই হামলা হলো কেন?
হিন্দুদের উপরে, হিন্দুরাকে রাখবে না ওরা, হিন্দুরাকে তাড়িয়ে দিবে, হিন্দুরাকে বলছে আর রাখবো না, এখন ওরা রাজ করবে। এখন আমরা কোনো দিকে পালাতে হবে, কি করব?
কোথায় পালাবেন?
ঝাড়খণ্ড মারখানের দিকে চলে যাব,
নিজের ভিটে ছিঁড়ে ছেড়ে দিয়ে পালিয়ে যাবেন?
কি করব? থেকে এখানে কি মরবো? মরার রাস্তা। যদি ছেনির আগে যদি আমরা যেতাম তো আমরা নিজেরাই মরে যেতাম। ওদিকে কপাট বন্ধ করে পালিয়েছি সব, না পালালে বাড়ির মধ্যে ঢুকে ঢুকে কেটে যেত হাজার হাজার লোক। আর আমরা এখানে গোটা গ্রাম মিলে দশ বিশটা হবে। বৌমা করছে, ছেলে করছে, পুলিশ চার ঘন্টা, পুলিশ যদি আসতো দশটা, তাহলে আমরা মোকাবে সাঁত দিয়ে, এনআরএসির সময় এরকম হয়েছিল, দশটা পুলিশ এসেছিলো, তো আমরা পঞ্চাশ জনা মিলে সাঁত দিয়ে আমরা থেমেছিলাম, পারেনি।
শারদ্বতদা, আমি তো ব্যর্থ বা অপদার্থ কিছু মনে করবেন না, বলবো যারা আসলে জীবন ঘোষদের দায় এবং দায়িত্ব নেবেন বলে রাজনীতি করছেন তারা, হয়তো আপনারা, হয়তো হিন্দুত্ববাদী নেতারা। আমাদের দেশে একটা মডেল আমরা নিজেরা তৈরি করেছিলাম এই ক্রাউড ফান্ডিং টান্ডিং কথা বলার অনেক আগে। আমি আবারও বলছি, রাম মন্দির আন্দোলন প্রয়োজন ছিল নাকি তখন সরকারের টাকা? আজ পর্যন্ত কোনো আরএসএস এর, বিশ্ব Hindu পরিষদের কেউ বলেছে রাম মন্দিরের জন্য একটা গ্রিল বানানোর জন্য, একটা ইট কেনার জন্য সরকারকে টাকা দিতে হবে? সারা পৃথিবী থেকে টাকা এসেছে, ইট এসেছে, সারা পৃথিবী থেকে বালি এসেছে, জল এসেছে, রাম মন্দির তৈরি হয়েছে। আর আমাদের এই শামশেরগঞ্জের কিছু মানুষ, আমাদের সহনাগরিক, তাদের বাড়ি বানানোর জন্য, নতুন পুজোর শাড়ি কেনার জন্য, ঘর তৈরি করার জন্য, গাড়ি হোটেলগুলো ঠিক করার জন্য আমরা গালে হাত দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অপেক্ষা করে বসে থাকবো, তাই নিয়ে কোর্টে যাব? আমরা নিজেরা এক টাকা করে দিয়ে এই জিনিসটা করতে পারি না? শারদ্বতবাবু,
এই ঘটনাটা দেখার পরে একটা কথা মনে পড়ছিল যে শ্যামাপ্রসাদ মুখার্জি কি সত্যি ঠিক কাজ করেছিলেন? আজকে মনে হয় স্বর্গে শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মা চমকে চমকে উঠছেন, ওরে বাবা এই জিনিসও দেখতে হলো। আজকে আমরা যে কজন এখানে বসে আছি না ময়ূখের সঙ্গে, আমরা কিন্তু ভুলে যাচ্ছি আজকে এই যে খুলে আম আমরা বাক স্বাধীনতার আনন্দ নিচ্ছি, ধর্মনিরপেক্ষতার আনন্দ নিচ্ছি, এই পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের অধীনে থাকা বাংলার বসে, এটা কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য। আমি গর্বিত বাঙালি হিসেবে যে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল কিন্তু বানিয়েছিলেন একজন বাঙালি, তার নামই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়।
তার তার শিষ্যরা কি করলো? তার শিষ্যরা গালে হাত দিয়ে বসে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় কখন এক টুকরো এক টুকরো নে আশি হাজার নব্বই হাজার কিরমভাবে বলেছিলেন আরেকবার আপনিও জানেন, এক লাখ দশ করে দিলাম।
আজকে আমরা আজকে আমরা অবাক, এইটাই তো বলতে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা হচ্ছে এটা অদ্ভুত সরকার, এটা ভাতা ভাণ্ডার ভাঁওতাবাজির সরকার। এখানে তো আর কিছু হয় না, কিভাবে ভাতা ভাণ্ডারের ভাঁওতাবাজি হয় সেটা চলে।
সেটাও তো দিচ্ছেন না, সেটাও তো দিচ্ছেন না। লক্ষ্মীর ভাণ্ডার, কিছু মনে করবেন না, লক্ষ্মীর ভাণ্ডার বহু বহু সামশেরগঞ্জের মায়েরা বোনেরা নেন, সেটাও তো দিচ্ছেন না।
এবং ময়ূখ দেখতে হবে পুরো পুরোটাই কিন্তু মুখ্যমন্ত্রী চলেন হচ্ছে মুখ্যমন্ত্রী চলেন অপটিক্সে, দেখে নেবেন ময়ূখ যে কটা কাজ উনি করেছেন সেগুলো সব কিছু অপটিক্সের ওপরে।
এরপরেও যদি আপনাদের মনে না হয়,
আজকে ছাব্বিশ হাজারের চাকরি গেল, উনি মিটিংটা করলেন কোথায়? নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সাংবাদিক সম্মেলনে। উনি পুজোর ভাত যে ভাতাটা দিলেন, পুজোর ভাতা বলি আমি এখন, সেটা কিন্তু উনি দিতেই পারতেন, নবান্নের চোদ্দ তলায় বসে দেননি। আবারও নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, কত দেবো? আশি, কত দেবো? নব্বই, কত দেবো? এক লাখ দশ, আচ্ছা না এক লাখ দশ নেই। এটাও একটা অপটিক্স। আজকে Haragobinda Das আর Chandan Das, মাত্র দুটি বলে দিচ্ছি, এখানে অপটিক্স নেই কেন?
না না অপটিক্স যদি হয় তাহলে মুর্শিদাবাদে, হ্যাঁ
Chandan Das, Haragobinda Das, জীবনবাবু যার কথাগুলো আমরা শুনলাম, তারা প্রথমত Hindu, Hindu ভোটের ওপর উনি নির্ভরশীল নন, উনি নির্ভরশীল যাদের ভোটের ওপর, তাদেরকে নিয়ে উনি যতবার পারবেন উনি অপটিক্স করবেন। উনি রেড ফোর্টের আমাদের রেড রোডের সামনে দাঁড়িয়ে নামাজ পড়বেন, আবারও কান ঢেকে তিন চারবার ওঠবোস করে হাত খুলে নামাজের ন না বুঝে। আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় কারুর নন, উনি না সনাতনীদের, উনি না মুসলমানদের, সেটা এখন আমাদের দেশের মুসলমানরা বোঝেনি।
না, এটা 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 তাদের তাদের
শারদত, আমার একটা প্রশ্ন আছে, একটা মিনিট। এই জীবন ঘোষ, এক মিনিট, এই জীবন ঘোষের নাম যদি জীবন আলী হতো তাহলে কি আপনি প্রতিবাদ করতেন না?
উনি এক একজনের এখনো বলে দিই না, আমি বলে দিই, Mamata Banerjee খালি একটাই জিনিস জানেন, উনি জানেন খালি ক্ষমতা।
তামান্না তামান্নার প্রতিবাদটা কে করেছিল? তামান্না তামান্না খাতুনের নামটা কি?
তাহলে তাহলে আজকে তাহলে আজকে Hindu কেন? আজকে মানুষটা
মমতা
আরে কি
পুনর্বাসন দরকার।
বন্দ্যোপাধ্যায় একটাই জিনিস চেনেন।
বলছেন, তামান্না খাতুনকে কিসের জন্য মারা হয়েছিল? সিপিএম করার জন্য।
হ্যাঁ, তাহলে মানুষকে মারা
আজকে মমতা
আর
হচ্ছে তো।
বন্দ্যোপাধ্যায় না Hindu চেনে না মুসলমান চেনে, উনি খালি ক্ষমতা চেনেন, আর কিচ্ছু জানেন
Haragobinda দাসকে কিসের জন্য মারা হয়েছিল? সিপিএম করার জন্য। না না না, আমি এটা জানি না। আমি হরগোবিন্দ দাসদেরকে কিসের জন্য মারা হয়েছিল?
আমি
না।
দেবাশিস দা, Haragobinda দাসকে কি কিসের জন্য মারা হয়েছিল?
বলছি যে আমরা যদি বারবার আমরা যদি আমরা যদি বারবার এটাকে Hindu মুসলিমে নিয়ে যাই,
আমি পিসিআরকে বল, আরে আমরা কি বলছি, বাড়ির লোক বলছে, কি বলছেন?
আমরা নিয়ে যাচ্ছি না।
হরগোবিন্দ দাসের স্ত্রী এবং ছেলের বউ, মানে চন্দন দাসের স্ত্রী এবং হরগোবিন্দ দাসের স্ত্রী, যারা আমি স্যালিউট করি বারবার, মোহাম্মদ সেলিম এবং এই লবি যারা ব্যালেন্স ব্যালেন্স খেলে তাদের সামনে যেভাবে ওনারা বলেছিলেন, কি বলছেন, ধরে ধরে Hindu ডেকে মেরে দিয়ে চলে গেছিল, আর ওনারা ব্যালেন্স করছিলেন।
কিন্তু আজকে আজকে ময়ূখ, আজকে তোমার উদ্দেশ্য কি?
আরে হরগোবিন্দ হরগো আমা
যে উদ্দেশ্য তো একটাই, যে এই লোকগুলো যাতে, মানুষগুলো যাতে পুনর্বাসন পায়, তাতে মানুষগুলো জীবন ঘোষ না জীবন আলী?
আপনাদের দিতে হবে না, আলিমুদ্দিন স্ট্রিটকে দিতে হবে না, ব্যবস্থা হয়ে যাবে।
না না, আমি বলছি জীবন ঘোষ না জীবন আলী, মানে
ইনফ্যাক্ট Jabab Chay Bangla দেখে বহু লোক মেসেজও করছে যে ঠিক কোন অ্যাড্রেসে শামশেরগঞ্জের ইউপিআই করে টাকা পাঠানো যাবে।
কিন্তু তাহলে এতদিন ওয়েট করলে কেন এই এটার জন্য?
সেটাই তো বলছি, ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
ওয়েটটা কেন করছে?
সরকারের ওপরে আমরা বড্ড বেশি নির্ভরশীল হয়ে যাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। আমি আগে হরগোবিন্দ দাসের স্ত্রী এবং হরগোবিন্দ দাসের ছেলের বউ অর্থাৎ Chandan দাসের স্ত্রী, তাদের বক্তব্যটা শুনি, তারপর আজিজুলদার কাছে যাবো।
আপনারা এতদিন ধরে থাকছেন এখানে, স্থায়ী বাসিন্দা, বহুদিন ধরে হয়তো এখানে থাকেন এই গ্রামে, কিসের কোন অপরাধের সাজা গুনতে হলো মা আপনাদের?
কি করে বলবো এলা কে করে গেল না গেল, পাশের এসব মুখ চিনা যাবে না তো, মুখে সব ছাকনা লাগা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের Hindu হয়ে অপরাধ, আমাদেরকে মুসলমান হয়ে যেতে হবে, শাখা সেদের ভেঙে দিতে হবে, ওদের স্লোগান দিতে হবে, এইলা বলছে সব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।